ও আমার মাহি আপা বন্ধুরে, তোমার সাথে প্রেম আমার হইল না রে।
তুই প্রেম করবি
মাহিয়া ভাই বলে ওর বন্ধু কত জোতা দিয়ে লাগে না।
মাঝখানে
এ মাহিয়া ভাই জুতা ধুইতে বলায়, তোরে জুতা ধুইতে বলায়।
আরে ভাই বন্ধু না হলে বান্ধবী তো হইতে পারে।
সব কেমনে বান্ধবী হইলে?
টেরাক টেরাক টেরাক
বয়সের লাগে একটা সমঝোতা আছে না?
হনসান
ওর কাছে চুল ধরি পাইকিয়া
গাজা কি পান্তা ভাতের লাগে খাও, পান্তা ভাতের লাগে।
আরে ভাই এমনি একটু
কামড় লই লইস।
এটা কোনো কথা? কাঁচামরিচ আমি তো মানসিক পান্তা পাতা লাগে খাই। হয়েছে কি, আগে 10টা বা 20টা ভরিয়া একটুখানি কথা কইতাম, হ্যাঁ ওই মার ওই খোড়ের জল যে চুরি করে এবার টাকা আনতাম।
হ্যাঁ, কিতে বরিয়ে দিচ্ছেন, কি বরিয়ে দিচ্ছেন?
আরে মা ফোনে ভরিয়া কথা কইতাম, ফোনে ভরিয়া
নাউজুবিল্লাহ, I hate my mind. মোর মাথায় একটু উল্টো পাল্টা চিনতে হয়।
কথা হয়।
এক গঙ্গা ছাড়া কেউ কয় না। আপনি কন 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 কন।
এরপর এখন বানাইছে, আগে হলে 10টা, এইবার হলে 20টা, এখন আমার 30টা। এখন মুই এই 30টা কম দেবো, মুই কি খরাত করতে পামু?
30 টাকায় ব্যঞ্জন কিনলে 12 টাকা ওবরে।
বলস না, এই বলদ সালত নাই ভিডিও করতে আস কয়।
কে আমি কি কইছি?
কি মধ্যে কি ঢুকিস তুই দেখি ঢুকিস।
কাল এমনি কালকে আমার গার্লফ্রেন্ডের মনটা ভালো নাই, হ্যাঁ ট্রাক নাকি চাকা পাঞ্চার হয়ে খালে পড়ছে, হ্যার মধ্যে আমি যে ফোনে কথা কমু, হ্যাঁ আবার টার হয়ে গেছে বাইরে, এখন 30টার নিচে লড়ি হইবে না। তা মোরা জামু কমবে, মোরা কি বাঙালি কি না খাইয়ে মরমু?
7 তারিখে ট্রাক বেটাইয়ে রয়েছে রাস্তার চার কুলে।
মাই আবার টেরাক, মাই আবার, মাই আবার টেরাক
আরে ভাই আপনি এত ভুল বলেন কা? আপনারা আমার গার্লফ্রেন্ড কত সুন্দর আশা যে আমি যদি, মানে আমি না সরি, আমার গার্লফ্রেন্ড যদি হইতে পারতে এই দেশের প্রত্যেকটা মাইয়ারে ঘরে ঘরে 1 লাখ টাকা ইনকাম করার ব্যবস্থা করে দিতে।
হ্যাঁ,
টেরাক
কিতে কিতে ইমুতে ইমুতে
আরে ভাই ইমুতে গা ইউটিউবে ইউটিউবে অফারে মিনিতে না ভাই, ইউটিউবে করে দিতে, কিন্তু এই সুযোগটা তো আর হইলে না।
না, অপেরা মিনি, অপেরা মিনি।
এখন আমি কি কমু? আর ওদিকে খেলোয়াড় না দিল আর হে ছক্কা মারি দিস কোন।
হ্যাঁ, গাল পাসাইয়া, গাল পাসাইয়া
আরে ভাই যে আর মাঠে খেলার কথা হে খেলে এখন
গাড়ে গাড়ে গাড়ে
গাড়ে, রাস্তা রাস্তা গাড়ে, রাস্তা গাড়ে।
ওই ঘাটে, আর যার ঘাটে খেলার কথা হে খেলে এখন মাঠে।
এখানে
হ্যালে মিললে না, হ্যালে মেলছে, মেলছে। পাবন কাকু জিততে গেছে, পাবন কাকু,
ওই আবার ঢুকাইস এবারে তো এমনি যাচ্ছে।
পাবন কাকু ফুটবল খেলাইছে গতকাল গো।
হে হইছে একটা ক্রিকেট দলের কি জানি ওই
ও প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রী, ক্রিকেট দলের প্রধানমন্ত্রী
হে ফুটবল খেলাবে কেমনে? আপনি আপনার কথা হয় মিয়া,
ফুটবল খেলায় না?
হে ফুটবল খেলাবে কেমনে?
ব্যাট বল ফুটবল খেলছে।
আবার কয় ব্যাট বল ফুটবল খেলছে।
না, হ্যারি স্টামেক্সের বেমালা বড় স্টামের উপরে বেলো আছে।
আর ওদিকে এক একজনে কয় আমি আপনাদের জন্য হতে পারলে এটা করব সেটা করব, লাস্টে দাঁড়িয়ে দেয় কি যে হে তলি ফুটো।
ব্যাপার করে মন্টু মামার ফুচকা খাওয়াই দেবে।
আবার কয়।
খাল কাটতে কুমির, রাস্তা কাটতে বাড়ি।
আরে বেটা।